সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে এসেছি। Jobs Help Point YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করব, যেহেতু অনেকদিন পরে এসেছি, মোটামুটি অনেক সময় থাকবো। তো বর্তমান যে বিভিন্ন পদে সার্কুলার চলমান আছে বিভিন্ন দপ্তরে এবং একই সাথে চলমান যে পরীক্ষাগুলো, যে আগামীতে কীরকম পরীক্ষা হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখি কারা কারা লাইভে যুক্ত হয়। লাইভে যুক্ত হওয়ার পরে আসলে শুরু করব, কারণ সবাই আসলে সবাই জানতে পারবে। তো ততক্ষণে দেখি যে কারা কারা যুক্ত হয়, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। কেমন আছেন লিখেছেন, হ্যাঁ ভালো আছি। তো আসলে অফিসের কাজে অনেক ব্যস্ত থাকি, অনেক সময় বলতে গেলে মোস্ট অফ the time অফিসে চলে যায়, দিনের অর্ধেক সময় অফিসে কাটে প্রায় বলতে গেলে। তো এই জন্য অনেকদিন আপডেট দিতে পারিনি। তো এই এখন থেকে মাঝে মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো একজন বলছেন যে সেতু বিভাগের চাকরি কেমন? সেতু বিভাগের চাকরি খুবই ভালো, এখানে প্রমোশন সিস্টেমটা ভালো। যেমন সচিবালয়ের মতো যে সকল সচিবালয় বিভাগ রয়েছে, সেম সেতু বিভাগ, এটা যেহেতু সচিবালয়ের বাইরে বনানীতে, তো এখানেও প্রমোশন সিস্টেমটা খুবই ভালো, চাকরিও খুবই ভালো। তো যারা এখানে চাকরি পায় মোটামুটি খুবই ভালো চাকরি, প্রমোশন সিস্টেম ভালো আছে, সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত। এই হচ্ছে। আরও যদি কোনো কারো কিছু প্রশ্ন থাকে তো কমেন্ট করে জানাবেন, বিস্তারিত বলবো। অনেক সার্কুলার চলমান আছে, অনেক পরীক্ষা হবে। নভেম্বর মাসটায় পরীক্ষা সবসময় বেশি হয় প্রতি বছরেই। নভেম্বর ডিসেম্বর মাসটা পরীক্ষা হবে, জানুয়ারিতে একটু কম হবে, তবে জানুয়ারিতে সার্কুলার হবে অনেক। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারপর থেকে পরীক্ষা একটু কমে যাবে। বলছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, তো এটা হচ্ছে ভালো চাকরি সচিবালয়ের ভিতরে, এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের খুবই ভালো চাকরি। তো এখানে প্রমোশন আছে 16 গ্রেড থেকে 13 গ্রেড থেকে সরাসরি দশম গ্রেডে, তারপরে নবম গ্রেড, বয়স থাকলে আরো উপরে যাওয়া যায়। এই হচ্ছে বিষয়। তো কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। লেখছে কি রায়ান, যে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের অফিস সহায়ক পরীক্ষা কবে হবে আপডেট দিন। এই পরীক্ষাটাও খুব শীঘ্রই হবে। এই যে ডিএফআই কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের পরীক্ষাটা এই নির্বাচনের আগেই হবে, যে কোনো সময় অ্যাডমিট পাবেন। প্রমোশন সিস্টেম খুবই ভালো অধিদপ্তরের থেকে, প্রতিটা অধিদপ্তর থেকে এই যে ডিআইএফই বা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের প্রমোশন ভালো খুবই।
পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কি প্রমোশনের জটলা আছে? তো আসলে না, এখানে জটলা নাই। পরিবেশ বন জলবায়ু পরিবর্তনে আসলে ওইরকম জটলা নাই। অর্থ বিভাগে শুধু জটলা বেশি, জনপ্রশাসন মন্ত্রণালয় জটলা বেশি, এছাড়া আর কোনো মন্ত্রণালয়ে জটলা নাই। রাজশাহী থেকে সহকারী স্টেশন মাস্টার পরীক্ষা কবে হবে? সহকারী স্টেশন মাস্টার এটা কি, এটা সহকারী স্টেশন মাস্টার এটা রেলওয়ে কিনা একটু জানাবেন তো। কৃষি মন্ত্রণালয় প্রমোশন সিস্টেম কেমন? ভালো চাকরি, কৃষি মন্ত্রণালয় প্রমোশন ভালো, মিনিস্ট্রিতে প্রমোশন ভালো, 5 বছরের জায়গায় সর্বোচ্চ 7 বছর, এর ভিতরেই প্রমোশন হয়ে যায়। খুবই ভালো চাকরি, অধিদপ্তরের থেকে হাজার গুণে ভালো চাকরি মন্ত্রণালয়, হয়তো 2-1 বছর বেশি লাগতে পারে। অনেকেই যুক্ত আছেন দেখতেছি, 17, 20, 25 জনের মতো। এটা হচ্ছে মন্ত্রণালয়ের মতো নয়, মন্ত্রণালয় বলতে গেলে যেমন সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ একটা আছে মন্ত্রণালয় সচিবালয় এটা, আর হচ্ছে সেতু বিভাগ, এই দুইটা বিভাগ মিলিয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এটাও একটা মন্ত্রণালয়, কিন্তু মন্ত্রণালয়ের বিভাগ। দুদকের বাকি পরীক্ষা কবে হতে পারে? লিখছেন জিসান দাস। জিসান দাস লিখছেন পরীক্ষা খুব শীঘ্রই হবে, অপেক্ষা করুন। আশা করা যায় পাবেন যে এক মাসের মধ্যে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মেসেজ পাবেন। অনেকেই যুক্ত আছেন, কে কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। নির্বাচনের পর কি পরীক্ষা অনুষ্ঠিত হবে? একটু লেট হবে নির্বাচনের পরে। আসলে এখন বর্তমানে ফেয়ার নিয়োগ হচ্ছে, প্রচুর পরিমাণে প্যানেল হচ্ছে। নির্বাচন হলে একটা দল চলে আসলে আসলে চাকরি বাকরিতে কিছুটা প্রভাব পড়তে পারে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো এর আগে যারা চাকরি পাবেন তারা লাকি ম্যান। তো কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। রেলের সহকারী স্টেশন মাস্টার পরীক্ষা কবে হতে পারবে? জয়পুরহাট জেলা থেকে। ধন্যবাদ, জয়পুরহাট জেলা থেকে অনেক দূর থেকে যুক্ত আছেন। তো পরীক্ষা হবে, খুব শীঘ্রই হবে রেলের পরীক্ষা। নির্বাচনের আগে হওয়ার চান্স একটু কম, নির্বাচনের পরে হতে পারে। জানুয়ারি মাসে কি পরীক্ষা হবে না? পরীক্ষা হবে। এখন নির্বাচনের যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে পরীক্ষা খুবই কম হবে, পরীক্ষা খুবই কম হবে, কারণ বিভিন্ন নির্বাচনের যে সেন্টারগুলো থাকে বিভিন্ন সময় এগুলোর জন্য আসলে ভূমি মন্ত্রণালয় তো মনে হয় অনেক ভালো হয়, ভালো মিনিস্ট্রি সবই ভালো, মিনিস্ট্রি সবই ভালো, প্রমোশন আছে, অফিসার হওয়া যায়। কর্মচারী থেকে অফিসার হতে হলে মিনিস্ট্রি বেটার, বিভাগ বেটার, যে কোনো বিভাগে।
তো এই নভেম্বর মাসে কার কোথায় পরীক্ষা আছে একটু কমেন্ট করে জানাবেন। নভেম্বর মাসে তো 22-28 তারিখ অনেক পরীক্ষা আছে, তারপর 22 তারিখে অনেক পরীক্ষা। মন্ত্রণালয় অনেক ভালো। মন্ত্রণালয়ের মধ্যে হচ্ছে ভালো হচ্ছে বেশি হচ্ছে স্বরাষ্ট্র, শ্রম কর্মসংস্থান, বাণিজ্য, তারপর হচ্ছে পরিবেশ বন, ভূমি মন্ত্রণালয়, তারপর হচ্ছে গৃহায়ণ গণপূর্ত, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এই সকল খুবই ভালো। ছোট মন্ত্রণালয় প্রমোশন ভালো। আক্কেলপুর থানা থেকে। আসলে শিক্ষা প্রকৌশলের আসলে ওইরকম জানি না, তো এটা জানতে হবে, তারপর আমি বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরীক্ষা কবে হবে? চলমান সার্কুলার 2022-এ যে সার্কুলারটা, ওইটার পরীক্ষা তো বর্তমানে যেহেতু নতুন করে দিছে, পরীক্ষা খুব শীঘ্রই হবে। আবেদন শেষ হওয়ার অথবা ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে। সমবায় অধিদপ্তর পরীক্ষা কবে হবে? সমবায়ের কথা বলতে পারি না। সমবায়ের পরীক্ষা মনে হচ্ছে না যে নির্বাচনের আগে হবে, তারপরে হবে সমবায় অধিদপ্তরের পরীক্ষা। আসলে তো আমার এই চ্যানেলটিতে অনেক সাবস্ক্রাইবার আছে, তো অনেকেই যুক্ত আছেন চাকরি বাকরির জন্য, সবাই যুক্ত। তো ভাবছি যে তো এখানে আসলে কিছু সমাধান দিব, বিভিন্ন প্রশ্নের সমাধান আসলে সবাই যদি সাপোর্ট দেয় সেক্ষেত্রে দিব। একই সাথে বিভিন্ন প্রশ্নের পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও তৈরি করব। তো এ সম্পর্কে আপনাদের মতবাদটা একটু জানাবেন, মতামত। নতুন মন্ত্রণালয় কি, নতুন কোন মন্ত্রণালয়ের, নতুন মন্ত্রণালয়ের ভিতরে কি আছে এখন? রাষ্ট্রপতির কার্যালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের সার্কুলার আছে, তা সংসদ ভবনের সার্কুলার বাকি আছে, তারপর আছে পাবলিক সার্ভিস কমিশনের, Bangladesh water transport authority BIWTA ডিপার্টমেন্টের অফিস সহায়কের এক্সাম কবে হবে একটু আপডেট দেন ভাই। এটা পরীক্ষার সার্কুলার কবে? BIWTA এর এই যে চলমান কয়েকদিন আগে শেষ হয়েছে এইটা নাকি? এটা হলে একটু লেট হবে, আর আগের হলে ফেব্রুয়ারির ভিতরেই হবে। কৃষি মন্ত্রণালয় অফিস সহায়ক পদ দশম গ্রেড উপরেও যাওয়া যাবে, দশম গ্রেডে যাওয়া যাবে। প্রথমে অফিস সহায়ক থেকে 7-8 বছরের মধ্যে যাওয়া যাবে অফিস সহকারীতে। হ্যাঁ, তারপর 5 বছর, 15, 16, 17 বছরের মধ্যে দশম গ্রেডে যাওয়া যায় চাকরির।
অফিস সহায়কের চাকরির ইচ্ছা থাকলে মিনিস্ট্রি ভালো, অধিদপ্তর ভালো না। এই শুনলাম যে রাজশাহী ডিভিশনের ডাক বিভাগের পরীক্ষা হবে এই ডিসেম্বর মাসের থেকে শুরু হবে। বিভিন্ন যে অঞ্চলগুলো রয়েছে বিভাগের, ডাক বিভাগের, সেখানে পরীক্ষাগুলো হবে। আমিও সেটাই বলছি, কৃষি মন্ত্রণালয় এইভাবে কোনো আসলে প্রমোশনের জটলা নাই। আসলে আমার চ্যানেলটি ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করলে অনেকেই জানতে পারবে, তো অনেকে গুরুত্বপূর্ণ এগুলো জানতে পারবে, ভিডিওগুলো দেখে অনেকের উপকার হবে। বাণিজ্য মন্ত্রণালয় নির্বাহ, আজকে এক ভাইয়ের সাথে আলাপ করলাম, বাণিজ্য মন্ত্রণালয়ে কর্মরত আছেন, তিনি মিশনে যাবেন এই আগামী বছর জুন মাসে মেবি মিশনে। তো তিনি বললেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের পরে সার্কুলার আসবে বাণিজ্য মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয় নিয়োগ কবে আসতে পারে? নৌপরিবহন মন্ত্রণালয় নিয়োগও কিছুদিনের মধ্যে আসবে। গেটম্যান হবে, হবে, সবই হবে, একটু সময় লাগবে। রেলওয়ের পরীক্ষা একটু লেন্দি হয়। আর কারো কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট করে জানাবেন। না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সার্কুলার বাতিল হয়নি, এটার সার্কুলারটা খুব শীঘ্রই আশা করি আমরা পাবো সবাই। পররাষ্ট্র মন্ত্রণালয় সবার পছন্দের যেহেতু সবাই অপেক্ষায় আছেন, সেক্ষেত্রে চলে আসবে। আর কোনো প্রশ্ন থাকলে সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, নতুন ইউজার আছেন। আশা করা যায় নৌপরিবহন মন্ত্রণালয়ের সার্কুলার এবছরই আসবে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর অফিস সহায়কের এক্সাম কবে? রিসেন্ট সার্কুলার লেট হবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এগুলো অনেক লেট পরীক্ষা নেয় এরা। গ্রন্থাগার অধিদপ্তর অনেক, তাদের পরীক্ষা সার্কুলার হলে তাদের খুঁজে পাওয়া যায় না যে আসলে তারা কবে পরীক্ষা নেবে এইরকম। আগামী মাসে আসবে 400 পদে যে এসআই নিয়োগ, নির্বাচনের আগে আসবে। আগামী মাসে বললে ভুল হবে, নির্বাচনের আগে যে কোনো সময় পাবে, নির্বাচনের আগে। পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এক্সাম, পানি উন্নয়ন বোর্ড অনেক লেট করে, পরীক্ষায় ইসের ভিতরেই হবে, নির্বাচনের আগে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, সাথে থাকবেন। ভিডিওগুলো নতুন করে ভিডিও পাবেন প্রতিদিন থেকে আশা করি আগামীতে। হ্যাঁ, সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা 29 তারিখে হবে। পানি উন্নয়ন অফিস সহায়কটা এটাও নির্বাচনের আগে হবে। নির্বাচনের আগে অনেক পরীক্ষা হবে, শুধু দেখা যাবে যে ডিসেম্বর মাসটা পরীক্ষার মাস, যতটুকু বোঝা যাবে। কারণ ওই সময় স্কুল কলেজ যারা পড়াশোনা করে বাচ্চারা, তাদের স্কুল তো বন্ধ থাকবে, পরীক্ষা হবে অনেক। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। আজকের মতন ভিডিওটি থেকে আমি চলে যাচ্ছি। তো রেগুলার এরকম ভিডিও পাবেন, ভিডিওগুলো সবাইকে শেয়ার করবেন যারা চাকরি বাকরি করেন। হারাই না ভাই, আসলে অফিসের কাজের অনেক, আসলে চাকরি বাকরি পাওয়ার আগে এক সিচুয়েশন যে বেকার বসে আছি কিছু করি না। আসলে চাকরি পাওয়ার পরে তো অনেক কাজ, অফিসে অনেক দায়িত্ব থাকে, কাজ থাকে। তো এই অফিস মেনটেন করে আসলে সময় পাওয়া যায় না, খুব কঠিন সময়, সময় বের করা অনেক কঠিন। তো এই জন্য অনেকদিন লাইভে আসিনি, ভিডিও দেইনি। তো চেষ্টা করি, পারি না, তারপরও চেষ্টা করি। এখন থেকে আশা করি কিছুটা একটু রিল্যাক্স হতে পারি, এই আর কি। চাকরি পাওয়ার আগে সবাই ভালো থাকে, তারপরে অনেক কাজ চলে আসলে একটা কর্মক্ষেত্রে প্রবেশ করলে আসলে সময় দেওয়া কঠিন যে কোনো সাইডে। ভূমির কোনো আপডেট আছে? ভূমির পরীক্ষা ডিসেম্বরে হবে। তো সবাই কমেন্ট করে সাথে থাকবেন, ধন্যবাদ।